তেইশ বছর আগে তৈরি হয় Egra মহকুমা, কিন্তু এই মহকুমায় কোনো আদালত নেই, যেতে হয় কাঁথি আদালতে। সময় লেগে যায় প্রায় দু ঘন্টা। এই সমস্যা এবার মিটতে চলেছে। এগরায় তৈরি হবে মহকুমা আদালত, আর এর জন্য জমি বরাদ্দ করেছে পুরসভা এবং পঞ্চায়েত সমিতি।
পূর্ব মেদিনীপুরের Egra, এই মহকুমায় কোনো আদালত নেই। মামলা মোকদ্দমার জন্য যেতে হয় প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে কাঁথি মহকুমা আদালতে। এতে সারা দিন চলে যায়। এই সমস্যা এবার মিটতে চলেছে। Egra পাচ্ছে মহকুমা আদালত। এর জন্য পূর্ত দপ্তরকে জমি দিয়েছে Egra পুরসভা এবং স্থানীয় পঞ্চায়েত সমিতি।
এটা তো আমাদের Egra মহকুমাবাসীর জন্য খুবই আনন্দের খবর, খুশির খবর যে দীর্ঘদিন আমাদের মানে দাবি ছিল, সেই মতো এটা আমরা পেয়েছি, তাতে আমরা আনন্দিত এবং গর্বিত।
দু হাজার দুই সালে মেদিনীপুর ভেঙে তৈরি হয় দুই জেলা, Purba Medinipur এবং পশ্চিম মেদিনীপুর। এরপরে পূর্ব মেদিনীপুরের কাঁথি মহকুমা ভেঙে তৈরি হয় Egra মহকুমা। কাঁথিতে আগেই মহকুমা আদালত ছিল, কিন্তু এগরায় জমিজটের কারণে এতদিনেও আদালত তৈরি করা যায়নি। অবশেষে সেই জমিজট কেটেছে। এগরায় তৈরি হবে মহকুমা আদালত। পটাশপুর খাড় মৌজায় তৈরি হবে Egra মহকুমা আদালত। এর জন্য পূর্ত দপ্তরকে প্রায় আড়াই একরের বেশি জমি দিয়েছে Egra পুরসভা এবং পটাশপুর দু নম্বর পঞ্চায়েত সমিতি। মহকুমা আদালতের পাশাপাশি তৈরি করা হবে বিচারক এবং আদালতের কর্মীদের থাকার জন্য আবাসন।
Egra মহকুমার যত কাজ এখন কাঁথি মহকুমাতে গিয়ে করতে হয়, যত তাড়াতাড়ি সম্ভব যাতে এই মহকুমাতে Egra মহকুমা আদালত গড়ে ওঠে, তাতে এলাকাবাসী খুবই উপকৃত হবে।
মঞ্জুরিকরণ হয়েছে এবং সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার মেদিনীপুরের কাছে এর এস্টিমেট এবং প্ল্যান গেছে, কাজ অতি সত্বর শুরু হবে। আমরা খুবই খুশি।
প্রশাসনের পক্ষ থেকে Egra মহকুমার আদালতের জায়গা চিহ্নিত ও হস্তান্তর কথা শুনতে পেয়ে Egra মহকুমার বাসী খুশি। Purba Medinipur Egra থেকে পঙ্কজ দাসরথী, News eighteen Bangla.